আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ তিনে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। হাটটি হয়ে থাকে প্রতি সপ্তাহে দুই দিন, সোমবার ও শুক্রবার। হাটের ঠিক মাঝামাঝি সময়ে আমরা অবস্থান করছি গাভী গরু হাটায়, যেই গরুগুলো আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করে মাংস উৎপাদন করা হয়। দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাটে গরু কেনা বেচা করতে এসে থাকে। কেউ গরু কিনছে, কেউ গরু বিক্রি করছে, কেউ গরু দাম দর করছে। আর এই মুহূর্তটায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন এক একটা গরু গরু আপনাদেরকে দেখায়, দাম জানাই কি সকল দামে গরু বেচা কেনা চলছে আজকের বাজারে। প্রথমেই যদি দেখি ক্রস জাতের মোটামুটি লম্বা ফ্রেমে ডবল বডির একটা গাভী গরু চৌগাছার হাটে, যশোর জেলা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাচ্ছেন?
চারশো বিরাশি।
বিরাশি। ছয় দাঁতের গরু চাচ্ছে বিরাশি হাজার টাকা চৌগাছার হাট থেকে, যশোর জেলা। কত হলে বিক্রি?
পঁচাত্তর হলে বিক্রি হবে।
কত বাপ?
পঁচাত্তর।
পঁচাত্তর। বাজার বুঝে কিছু কম হতে পারে। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ে। এই যে গাভীটা আপনারা দেখছেন চৌগাছার হাট থেকে, যশোর জেলা। গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। আপনাদেরকে এক একটা করে গরু যদি দেখায়, দাম জানাই, জানানোর চেষ্টা করি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। ভাই কত চাচ্ছেন এটা?
এটা আছে বাহাত্তর।
দাঁতে?
তাতে দুকন।
দাঁতে দুইটা, ফ্রিজিয়ান। চাচ্ছে বাহাত্তর হাজার টাকা, দুই দাঁতের গাভী। ভাই বেচা কেনা কি কম আছে?
দর দামের মাধ্যমে দুই এক হাজার টাকা কম হবে।
একটু যদি ধারণা দিতেন।
মানে বেচা কিনা যেটা নিয়ে আটষট্টি সাতষট্টি হলে
হুম, আপনার নিয়ে। আচ্ছা, সাতষট্টি আটষট্টি হাজার টাকা মূলত এই যে গরুটা বেচা কেনা করার নিয়ে চৌগাছার হাট থেকে, যশোর জেলা। গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। লাল গাভী, কালো গাভী, আমরা এক একটা করে দেখানোর চেষ্টা করছি। শুধু কালো গরুগুলা, কালো ফ্রিজিয়ান বা কালো ক্রস জাতের গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। এই যে একটা গরু, গাভী গরু, শিং লম্বা, মোটা তাজা আছে একটু। ভাইজান কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি।
দাঁতে আছে কয়টা?
ছয়
দাঁতে ছয়টা। দাঁতে ছয়টা, চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা চৌগাছার হাট থেকে। বেচা কেনা কি কম আছে ভাইজান?
আছে।
একটু যদি ধারণা দিতেন।
সাতান্ন অষ্টান্ন হলে।
আপনার নিয়ে শেষমেশ বাজার বুঝে কিছু কম হতে পারে। আচ্ছা, সাতান্ন অষ্টান্ন হাজার টাকা মূলত বেচা কেনার নিয়ত। শেষমেশ বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। আমরা যদি আপনাদেরকে দেখাই, কালো ক্রস জাতের বড় বডির গাভী গরু, একটু মোটা তাজা আছে। ভাইজান।